নবনির্বাচিত দুই জয়ী বিধায়কের শপথ নিয়ে জটিলতা অব্যাহত, তা নিয়ে উষ্মা প্রকাশ করেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মন্তব্য নিয়ে এক্স হ্যান্ডেলে কড়া প্রতিক্রিয়া রাজভবনের। বৃহস্পতিবার নবান্নের বৈঠকে মমতা দাবি করেন, মহিলারা রাজভবনে যাওয়ার ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছেন। রাজ্যপালকে নিশানা করে তিনি বলেন, জেতার পর এক মাস ধরে বসে রয়েছেন বিধায়করা, শপথ নিতে দিচ্ছেন না। মানুষ ওনাদের নির্বাচিত করেছেন, শপথ নিতে না দেওয়ার কি অধিকার রয়েছে ওনার? স্পিকারকে দায়িত্ব দেবেন রাজ্যপাল অথবা ডেপুটি স্পিকারকে দেবেন, তা না হলে নিজে বিধানসভায় আসবেন। রাজভবনে কেন যাবেন সবাই? রাজভবনের যা কীর্তি তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছেন। দুপাতার লম্বা বিবৃতিতে রাজভবনের তরফে দাবি করা হয়েছে, নবনির্বাচিত বিধায়কদের গত 26শে জুন শপথের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই মতো ব্যবস্থাপনা করা হয়েছিল। তবে সায়ন্তিকা কিংবা রেয়া দুজনের কেউই আসেননি। শপথ গ্রহণ বিধানসভাতেই হোক এমন দাবি জানিয়ে চিঠিও পাঠিয়েছিলেন বরানগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা। যদিও সায়ন্তিকার চিঠিতে এই বিষয়টি উল্লেখ ছিল না। সেক্ষেত্রে কিভাবে একজন জনপ্রতিনিধি প্রকাশ্যে কথা বলতে পারেন বিবৃতিতে সেই প্রশ্ন তোলা হয়েছে। শপথ জটিলতার কথা জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। চিঠিতে আবেদন জানানো হয়েছে রাষ্ট্রপতি যেন রাজ্যপালকে নির্দেশ দেন যাতে তিনি স্পিকার বা ডেপুটি স্পিকারকে শপথের দায়িত্ব দেন। চিঠিতে রয়েছে রাজ্যপাল চাইলে নিজে বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করাতে পারেন। এই পর্বে অনুঘটকের ভূমিকায় জগদীপ ধনকর। তিনি রাজ্যের প্রাক্তন রাজ্যপাল, আবার বর্তমানের উপরাষ্ট্রপতি। তার মাধ্যমে রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ পর্ব চলছে রাজ্য বিধানসভার।